আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যেখান যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অনুরোধ জানাচ্ছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো এখন আমি যেখানটায় আছি আগে এরিয়াটা একটু দেখিয়ে দিই। চাপাপুরের পাশে, চাপাপুর মৌজা, চাপাপুর মাদ্রাসার পাশে সামান্য আসলে বাখরাবাদ গ্যাস অফিস থেকে বাখরাবাদ গ্যাস অফিস থেকে হেঁটে আসলে মাত্র দশ মিনিট লাগে, আর অটো দিয়ে আসলে দশ টাকার ভাড়া লাগে।
একটু পূবে আসতে হবে।
তো এখানে দেখেন গণবসতি, আমি চারিদিকটা একটু দেখিয়ে দিই। মিল মিল কারখানা মিল কারখানাও আছে, মার্কেটও আছে।
এটা মার্কেট, দন্ডি মার্কেট,
এটাকে এমনি ডন্ডি মার্কেট বলে।
দন্ডি মার্কেটের পিছনে
তো চারিদিকটা দেখিয়ে দিলাম। এখানে কিন্তু ভাড়া চলে, পরিবেশ খুব সুন্দর। যারা এরকম চাচ্ছেন শহরের ইমেজ, গ্রামের ইমেজ এবং শহরের একটু একটু বাহিরে একটু দূরে হিজিবিজি থাকা থেকে নিরিবিলি জায়গা বসবাস করবেন, সুন্দর জায়গা।
ইউনিয়ন
এটা কিন্তু বর্তমানে ইউনিয়ন আছে, হয়তো বেশি দিন থাকবে না, এটাও সিটির ভিতরে ঢুকে যাবে।
বিল্ডিং।
তো মৌজা হিসাবে এটা মনাগ্রাম পড়ে গেছে, চাপাপুরের পাশেই কিন্তু। তো আমি এই ভিডিওতেও বলে দিই, এই বিল্ডিংটা কিন্তু আমি দিয়েছি, এই বিল্ডিংটাও সেল হবে। আর এখান দিয়ে রাস্তা কতটুকু? দশ ফিট রাস্তা। তো এই দশ ফিট রাস্তা আমি সরাসরি যাচ্ছি, যেখান রাস্তা বাউন্ডারি করা আছে, বাউন্ডারি দিয়ে হেঁটে যাচ্ছি। তো ওখানে ছয় শতকের প্লট আছে, এটা হাউজিং সিস্টেমেই করা হয়েছে, যেহেতু শহরতলি বলা যায়, কিন্তু শহর না, শহরতলি, শহরের একটু বাইরে। আমি কিন্তু এখন দশ ফিট রাস্তা দিয়ে হাঁটতেছি। এটা মনে হয় সম্ভবত একটা তরকারি ক্ষেত। এই যে প্লটটা, দর্শক, এই হলো প্লটটা। এই যে চারিদিক দিকে আমি একটু স্লোলি দেখাই, চারিদিক দিকে দেখতে পাচ্ছেন যে কলা গাছ আছে,
দুজনে মিলিয়ে নিয়ে নিতে হবে।
কলা গাছ আছে সুন্দর। এই প্লটটাই মূলত সম্পূর্ণ বরাট, এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন বাড়িঘর করে, কোনো যা ঝামেলা নেই, ঝামেলা মুক্ত।
দন্ডি মার্কেটের দক্ষিণ পাশে,
তো প্যাকেজ প্রাইস দর্শক ছয় শতক তিরিশ লক্ষ।
আপনি কোন আছে? দন্ডি মার্কেট আছে?
তারপরেও বসে কথা বলার সুযোগ আছে, যখন আসবেন মালিকের সাথে বসবেন, ফাইনালি একটু কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এনতে পূব দিকে আইন, পূব দিকে তো ফাঁকা রাস্তা আইন, ভবিষ্য রোডের মাথা থেকে পূব দিকে একটা ফাঁকা রাস্তা
আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর যারাই কথা বলার আগ্রহী সন্ধ্যার পরে রাত্র একটা পর্যন্ত কল দিতে পারেন, ফ্রি থাকি। বিশেষ করে আর প্রবাসী ভাইদের জন্য আসলে আমি রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অপেক্ষায় থাকুন আর পরবর্তী কোনো ভিডিওর জন্য। আর ইনশাআল্লাহ এর পরবর্তী ভিডিওগুলি শহরের ভিতরে হবে। যারা অনেকে চেয়েছেন শহরের ভিতরে তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি এরকম কিছু নিউজ পাইছি, ইনশাআল্লাহ আগামীকাল ইনশাআল্লাহ শহরের উদ্দেশ্যে বাহির হব। তো সাথেই থাকবেন, সবসময় লাইক শেয়ার করবেন, নতুন নতুন ভিডিওগুলো যেন পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।